আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা ফেসবুকের এই গ্রুপেরও অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। আজকে আমরা আলোচনা করব হার্ট অ্যাটাক। হার্ট অ্যাটাক জিনিসটা কি, কখন হয়, কাদের হয়, তা আসুন আমরা জানি। তা আপনারা এখানে যে চিত্র দেখতেছেন এইটা হচ্ছে আমাদের একটা হার্ট। তো এই হার্ট এর মেইন কাজই হচ্ছে পাম্পিং অর পাম্প করা। আমাদের শরীরের যে অর্গানটা সবসময় কন্টিনিউয়াস পাম্প করে, পাম্প করে সমস্ত শরীরে ব্লাড সার্কুলেশন করে। এই জন্য হার্টকে বলা হয় pumping organ in our body. তো হার্ট যে কন্টিনিউয়াস যে পাম্প করতেছে, এই পাম্প করার সবসময় পাম্প করার জন্য তার ব্যক্তিগত যে হার্টের যে মাসেল দেখতেছেন, এই মাসেলেরও কি শক্তির প্রয়োজন হয়। কারণ একটা কাজ করে তার তো শক্তির প্রয়োজন হয়। মানুষ যেরকম কাজ করলে শক্তির প্রয়োজন হয়, হার্টের তো কাজ করলে তারও শক্তির প্রয়োজন হয়। তো হার্ট সে এই শক্তি পায় হচ্ছে সার্কুলেশনের মাধ্যমে। সে নিজে সার্কুলেশন পায়, এই মাসেল, হার্টের যে মাসেল আছে এই মাসেলের সার্কুলেশন পায় করোনারি আর্টারির মাধ্যমে। এই করোনারি আর্টারি, তো এই করোনারি আর্টারি মাধ্যমে হার্ট মাসেল শক্তি পায়, অক্সিজেনেট ব্লাড পায়। তো করোনারি আর্টারি এই যে দেখতেছেন, এটা একটা করোনারি আর্টারি। এই যে এইটা হলো, এইটা হলো হার্ট। এই হার্টের এটা একটা হেলদি আর্টারি। এই যে দেখেন এটা সার্কুলেশন হচ্ছে একেবারে পিওরভাবে, এখানে কোনো ব্লক নাই, কিছুই নাই, যার জন্য সার্কুলেশনটা সুন্দরভাবে হচ্ছে। কিন্তু এখানে দেখেন, এখানে এখানে একটু প্রাথমিকভাবে কিছুটা প্রবলেম রয়েছে, যেটা দেখতেছেন এই যে ফ্যাট বা চর্বি জমা হয়েছে, হ্যাঁ হ্যাঁ এখানে ইনিশিয়াল ফ্যাটি ডিপোজিট হয়েছে, মানে কিছু চর্বি এখানে জমা হয়েছে। এরপরে যেটা দেখতেছেন এইটা আরও বেশি চর্বি জমা হয়েছে। হ্যাঁ, এখানে চর্বি পরিমাণ কি আরও অনেক গুণ বেড়ে গেছে, তাই না? অনেক গুণ চর্বি বেড়ে গেছে। তাহলে হার্ট যে তার স্বাভাবিক কাজকর্ম করতেছে, সে অক্সিজেন এইটা সম্পূর্ণভাবে সে স্বাভাবিকভাবে কাজকর্ম করতেছে, এইটা হান্ড্রেড পার্সেন্ট সার্কুলেশন হচ্ছে। করোনারি আর্টারি এখানে ডিজিজ ফ্রি, কোনো ডিজিজ নাই। কিন্তু একটা মানুষ যখন চর্বিযুক্ত খাবার খায়, অত্যাধিক ফাস্টফুড খায়, অথবা সিগারেট বা মদ পান করে, সিগারেট সেবন করে অথবা মদ পান করে, অথবা তার ডায়াবেটিক থাকে, অথবা তার উচ্চ রক্তচাপ থাকে এবং বিভিন্ন রিস্ক ফ্যাক্টর, বয়স বেশি হয়, তো বয়স বেশি হইলেও আমাদের এরকম চর্বি ডিপোজিট হতে পারে, অথবা তার খাদ্য অভ্যাস যদি পরিবর্তন না করে, লাইফস্টাইল মেনটেন না করে, পর্যাপ্ত পরিমাণে যেরকম মিনিমাম একটা মানুষের স্বাভাবিক মুভমেন্ট থাকা দরকার, সেই হাঁটাহাঁটি করা দরকার, সেটা মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা প্রতিদিন হওয়া দরকার, সেটা যদি সে না করে, কায়িক পরিশ্রম যদি কম করে, শুধু বেশি খাওয়া দাওয়া করে, অত্যাধিক ফাস্টফুড, অত্যাধিক চর্বিযুক্ত খাবার, অত্যাধিক ঝলসানো খাবার, এরকম খাবার খায়, তাহলে কিন্তু তার এইরকম করোনারি আর্টারি ডিজিজ হতে পারে এইরকম। তো আমাদের এই যে যে করোনারি সেটা ফ্রি ভেসেল ছিল, এখানে কোনো ডিজিজ নাই, এইটা এই ফ্যাট ডিপোজিশন হতে থাকে, হতে হতে একটা পরিমাণ যখন সেভেন্টি পার্সেন্ট বা তার চাইতে বেশি যখন ডিপোজিশন হয়, তখন এখান দিয়ে রক্ত চলাচল আর ঠিক মতো করতে পারে না। ফলে কি হয়, এখানে ফাটলের সৃষ্টি হয়। আর ফাটলে যখন সৃষ্টি হয়, এখানে তখন ক্লট হয়, জমা হয়, আর তখনই এই যে থ্রম্বাসটা সৃষ্টি হয়, এই থ্রম্বাসের ভিতরে আমার যখনই ফাটল সৃষ্টি হয়, সেখানে কি থ্রম্বাস, এখানে প্লেটলেট চলে আসে, এখানে ফিব্রিন চলে আসে। হ্যাঁ, যখন ফিব্রিনের পরিমাণ অনেক বেশি হয়, তখন আমরা সেটাই বলি যে এসটি এলিভেটেড এমআই বা ফিব্রিন রিচ থ্রম্বাস বা এসটি এলিভেটেড এমআই বা এসটি এলিভেটেড এমআই বা হার্ট অ্যাটাক। এই হার্ট অ্যাটাক দুই ধরনের, একটা এসটি এলিভেটেড এমআই, একটা নন এসটি এলিভেটেড এমআই। সাধারণত যেটা ফিব্রিনের পরিমাণ অনেক বেশি থাকে, যেই থ্রম্বাসটা ফিব্রিনের পরিমাণ অনেক বেশি, সেইটাকে বলা হয় ফিব্রিন রিচ থ্রম্বাস বা এসটি এলিভেটেড এমআই। আর যেই যেটা ফিব্রিনের পরিমাণ কম, প্লেটলেটের পরিমাণ অনেক বেশি, সেটাকে বলা হয় নন এসটি এলিভেটেড এমআই। তো আমরা যেই যেইটা যে জিনিসটা দেখলাম, তো এই যে দেখেন যেখানে রক্ত চলাচল স্বাভাবিক থাকার কথা ছিল, এই যে এইটা যে স্বাভাবিক রক্ত চলাচল হইতো, সেই স্বাভাবিক চলাচল না হয়ে করোনারি আর্টারিতে যখন এইরকম ডিপোজিশন হয়, ডিপোজিশন হয়ে ফ্যাট চর্বি জমা হয়ে এইরকম ন্যারো হয়ে যায়, এই ব্লকের পরিমাণ যখন সেভেন্টি পার্সেন্ট বা তার চাইতে যখন বেশি হয়ে যায়, এবং তখনই তাকে সেখানে ফাটলের সৃষ্টি হয়, এবং সেই ফাটল বন্ধ করার জন্য বিভিন্ন প্লেটেলেট আসে, আমার ফিব্রিন আসে, এইগুলি এসে যখন থ্রম্বাস সৃষ্টি হয়, সে তখনই হার্ট অ্যাটাক হয়। তো এই হার্ট অ্যাটাকটা কাদের হয়? এই হার্ট অ্যাটাকটা যাদের উচ্চ রক্তচাপ থাকে, যাদের ডায়াবেটিস থাকে, যারা লাইফস্টাইল মেনটেন করে না, যারা অত্যাধিক ঝলসানো খাবার খায়, যারা অত্যাধিক ফাস্টফুড খায়, তাদের কিন্তু এই হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা অত্যাধিক অনেক বেশি থাকে। তাহলে করণীয় কি? করণীয় হচ্ছে আমাকে অবশ্যই অত্যাধিক ফাস্টফুড খাবার অ্যাভয়েড করতে হবে, আমাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে হবে, আমাকে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে হবে, আমার হরমোন সমস্যা থাকলে সেই হরমোনের চিকিৎসা করতে হবে, আমি শারীরিক পরিশ্রম বেশি করে করব। আমরা শারীরিক পরিশ্রম ভুলেই গেছি। অটোর ভাড়া পাঁচ টাকার ভাড়া, আমি হেঁটে যাই, আমি তাড়াতাড়ি হেঁটে যাই। মানুষ কি বললো, আমাকে কি বললো যে ডাক্তার সাহেব হাইটে যাচ্ছে, পাঁচ টাকার ভাড়া বা দশ টাকার ভাড়া, না, এটা করা যাবে না। এটা করলে আমার নিজের ক্ষতি হয়ে যাবে। আমাকে অ্যাক্টিভ থাকতে হবে, কর্মঠ থাকতে হবে, শারীরিক পরিশ্রম করতে হবে, তাইলে কিন্তু হার্ট অ্যাটাক হওয়ার সমান অনেকাংশে কমে যাবে। অত্যাধিক ঝলসানো খাবার বাদ দিয়ে আমরা ব্যালেন্স ডায়েট করব। অত্যাধিক খাবার আমরা খাবো না, পরিমিত খাবো, দিনে তিনবার খাওয়ার চেষ্টা করব। আমরা আমরা ব্যালেন্স ডায়েট, সেখানে কিছু প্রোটিন থাকবে, সেখানে আমার আমিষ থাকবে, সেখানে আমার ভেজিটেবল থাকবে, সব কিছু সমন মিশ্রণ অনুযায়ী খাবো। একেবারে সবসময় ফ্যাট জাতীয় খাবারই খাবো, আমি আমিষ আমি খাবো, আমি কার্বোহাইড্রেট বেশি করে খাবো, এটা যাতে না হয়। আমি ভেজিটেবল আঁশযুক্ত খাবার, ফাইবার জাতীয় খাবার আমরা বেশি করে খাওয়ার চেষ্টা করব। আমরা ক্যালোরি কম ইনটেক করার চেষ্টা করব, যতটুকু না হলেই নয় ততটুকুই আমি ক্যালোরি ইনটেক করব। আমাদের বডি মাস ইন্ডেক্স অনুযায়ী, বিএমআই অনুযায়ী আমাদের খাবার গ্রহণ করব। যদি আমরা এটা করতে পারি তাইলে কিন্তু আমাদের এই হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। যাদের বয়স বেশি তারা অবশ্যই রেগুলার চেক আপ করবেন, তারা রেগুলার চেক আপ করবেন, ফলো আপে থাকবেন। হার্টের কিছু টেস্ট রয়েছে, সেই টেস্টগুলো করতে হয়, ইসিজি করতে হয়। অনেক সময় ইসিজিতেই বোঝা যায় হার্টে প্রবলেম আছে কিনা, অনেক সময় ইসিজি বোঝা যায় না। কখন অনেক সময় ইকোর মাধ্যমে বোঝা যায়, অনেক ইকোতেও বোঝা যায় না। অনেক সময় ইকো ইটিটি দুটোই নর্মাল থাকে, তখন রক্তের মাধ্যমে আমরা বুঝতে পারি। সাধারণত ট্রোপোনিন I একটা টেস্ট আছে, সেটার মাধ্যমে, অথবা সিকে এমবি সেটার মাধ্যমে আমরা বুঝতে পারি। আবার অনেক সময় এটার মাধ্যমে বোঝা যায় না, তখন আমরা ইটিটি এক্সারসাইজ টলারেন্স টেস্ট আছে, সেটার মাধ্যমে আমরা বুঝি। অনেক সময় ইটিটির মাধ্যমে বোঝা যায় না। ফাইনালি আমরা যেটা এনজিওগ্রাম, করোনারি আর্টারি ডিজিজ আছে কিনা, ফাইনালি সিএজি করোনারি এনজিওগ্রাফির মাধ্যমে আমরা বুঝতে পারি যে হার্টে ব্লক আছে কিনা। তো হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার পর পেশেন্টের মায়োকার্ডিয়াল ড্যামেজটা অনেক বেশি হয়ে যায়। তো আমি চেষ্টা করব আগে থেকেই আমার লাইফস্টাইল মেনটেন করতে, আমার খাদ্য অভ্যাস পরিবর্তন করতে, আমার যদি উচ্চ রক্তচাপ থাকে সেটা নিয়ন্ত্রণ রাখবো। অবশ্যই একজন ভালো ডাক্তার দেখাইয়া, হার্টের ডাক্তার অথবা উচ্চ রক্তচাপ বিশেষজ্ঞ ডাক্তার দেখাইয়া আমার প্রেশারটা নিয়ন্ত্রণ রাখবো। আমি ভালো ডায়াবেটিসের ডাক্তার দেখাইয়া আমি ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখবো। আমি প্রতিদিন শারীরিক পরিশ্রম করব। আমি অবশ্যই যদি আমার কোলেস্ট্রল বেশি থাকে বা আমার কোলেস্ট্রল বেশি থাকলেও আমি লিপিড লোয়ারিং এজেন্ট আমরা খাবো, অ্যাটোরভাস্টাটিন, রোসুভাস্টাটিন অথবা সিপ্রোফিব্রেট অথবা ফেনোফিব্রেট এই জাতীয় ওষুধ আমরা খাবো। অথবা আমার চর্বি বেশি নাই, আমার ডায়াবেটিস আছে, আমার উচ্চ রক্তচাপ আছে, আমার বয়স চল্লিশ প্লাস, তারপরও আমি লিপিড লোয়ারিং এজেন্ট প্রতিদিন খেয়ে যাব, প্রতিনিয়ত খাই যাব। যদি অ্যাবসলিউট কোনো কন্ট্রাইন্ডিকেশন না থাকে। সাধারণত আমরা যদি বলি যে লিভারে এনজাইম স্পেশালি এসজিপিটি যদি একশো বিশের উপরে হয়ে যায়, তাইলে সাধারণত কিছুদিন আমরা লিপিড লোয়ারিং এজেন্ট বন্ধ রাখবো, আদারওয়াইজ অবশ্যই আমরা লিপিড লোয়ারিং এজেন্ট সেবন করব। মনে রাখবেন, হার্ট অ্যাটাক হয়ে গেলে কিন্তু তখন আর কিছু করার থাকে না। হার্ট অ্যাটাক হওয়ার পূর্বেই যদি আমি আমার লাইফস্টাইল মেনটেন করতে পারি, আমি আমার জীবন নিয়ন্ত্রণান্তিকভাবে চলাচল করতে পারি, তাহলেই কিন্তু এই হার্ট অ্যাটাক প্রিভেন্ট করা সম্ভব। আমি আমার বদ অভ্যাস যেমন অ্যালকোহল ইনটেক করা, মদ সেবন করা, অথবা বিভিন্ন ড্রাগ গ্রহণ করা, অথবা স্মোকিং করা, এগুলো আমি অবশ্যই বাদ দেব, কারণ এইগুলি হাই রিস্ক হার্ট অ্যাটাকের জন্য। তো আশা করি আপনারা এই যদি নিয়মতান্ত্রিকভাবে জীবনযাপন করেন আর যেই জীবন যেগুলো বললাম, তাহলে অবশ্যই আপনাদের হার্ট অ্যাটাক থেকে বাঁচতে পারবেন। আল্লাহর কাছে দোয়া করবেন যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রোগ থেকে আমাদের সকলকে হেফাজত করে। সকলেই ভালো থাকি, সকলেই ভালো থাকার চেষ্টা করি। সকলকে ঈদ মোবারক। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সেবায় সবসময় নিয়োজিত আসি। যে কোনো হার্টের রোগ, যে কোনো উচ্চ রক্তচাপ, যে কোনো ডায়াবেটিস রোগীরা নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারেন, চিকিৎসা নিতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।